নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি ফেংশুই থেকে স্ফটিক নিয়ে আলোচনা করছি, আপনাদের সংসারে সুখ শান্তি ফিরিয়ে আনার একটা গুপ্ত কৌশল। এই কৌশলকে যদি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের সম্পর্কে যে সম্পর্কটা আপনার স্বামী স্ত্রী বা পারিপার্শ্বিক, সেই সম্পর্ক কিন্তু খুব সুমধুর হবে। আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। ফেংশুই সম্বন্ধে, স্ফটিক সম্বন্ধে আমি কিন্তু আলোচনা করেছি। গত যেই স্ফটিক নিয়ে আলোচনা করেছিলাম অডিওতে, সেই ক্ষেত্রে আমি বলেছিলাম যে নুন জলে আসল স্ফটিক আপনি কিন্তু ভিজিয়ে রাখুন। আর আমার এই প্রোগ্রাম শোনার আগে যদি শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, অডিওগুলো আপনার হাতে পৌঁছতে পারে। শুধু তাই নয়, আপনি যদি এটা বাজারে ছড়িয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর লোক উপকৃত হতে পারে। যাই হোক, এই স্ফটিক সত্যি বিশেষভাবে ফল দেয়। কারণটা কি, স্বীয় ভাবনা অনুযায়ী তাকে রূপান্তর করে নেওয়া যায়। তার পদ্ধতিটা এইরকম, 4 চামচ অপরিশুদ্ধ সামুদ্রিক নুন, আপনি যেই নুনটা ব্যবহার করেন খাওয়ার ক্ষেত্রে সেই নুনটা নয়, সামুদ্রিক নুন। আপনারা খেয়াল করবেন এটা একটু মোটা টাইপের হয়। এই সামুদ্রিক নুন মেশানো 1 গ্লাস জলে প্রত্যেকটি স্ফটিক বল ডুবিয়ে রাখুন। 1 সপ্তাহ ধরে নুন জলে পরিশুদ্ধ হওয়ার পরে তা কলের জলে ভালো করে তাকে ধুয়ে নিন। এবার চীনামাটির পাত্রে রেখে তা বাইরের প্রাতকালে সূর্যলোক যে আছেন সেই সূর্যের আলোতে 3 ঘন্টা মিনিমাম রেখে দিন। এই 3 ঘন্টা রাখার পরে আর ঠিক এই সময় মনে মনে একটা ছবি কল্পনা করুন, আপনার পরিবারের সকল পারিবারিক বন্ধনে আবদ্ধ হয়ে হাসি খুশি আছেন, অর্থাৎ একটা সুখী পরিবারের ছবি কিন্তু আপনার কল্পনা করতে হবে। যদি এই বেশ ধুমধাম করে আপনার কন্যার বিয়ে দিতে চান, তাহলেও কল্পনা করুন। অনেক ব্যক্তি আপনার কন্যাকে বিবাহ দিতে চাইছেন কিন্তু সুপুত্র বা সেরকম আপনারা পাচ্ছেন না, সেই ক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে। দিতে চান যদি আপনার কন্যাকে বিবাহ ভালো সুপাত্রের হাতে, সেই ক্ষেত্রে আপনার কন্যার যে বিয়ে হচ্ছে সেও আপনি খুশি মনে একটা কল্পনা করুন। যখন এরকম একটা ভাব আপনি সহজেই চোখের সামনে দেখতে পাবেন, তখন ওই স্ফটিকটাকে জল থেকে তুলে নিয়ে বাঁ হাতের তালুতে রাখুন এবং ডান হাত দিয়ে তার ঢেকে রাখুন। এবার চোখ বন্ধ করে ছবিটাকে স্মৃতিপটে আনুন এবং কয়েক সেকেন্ড এইভাবে ভাবুন বা ভাবতে থাকুন। এবার স্ফটিকটি আপনার ভাবনা অনুযায়ী ফল দেবার জন্য প্রস্তুত হয়েছে। এখন আপনি একে আপনার বাড়ির পশ্চিম দক্ষিণ কোণে অথবা দরকার মতো আপনার কন্যার শয়নকক্ষে আপনি কিন্তু ঝুলিয়ে দিতে পারেন। আপনারা মনে রাখবেন, আমার প্রত্যেকটি প্রোগ্রাম কিন্তু গল্প নয়, অস্বাভাবিক নয়, কাল্পনিক নয়। আমার প্রত্যেকটি প্রোগ্রাম যদি অনুসরণ করে চলতে পারেন, 100% তার কিন্তু উপকার পাবেন মা আদ্যা লোকনাথের আশীর্বাদে। তাই আপনারা চেষ্টা করুন আমার কথা মতো একটু চলার। নমস্কার।